যে যেখান থেকে ইউএস এগ্রো ইউটিউব চ্যানেলের লাইভটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই ইউএস এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতিদিনের ন্যায় আজকে একটি লাইভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের মিশরীয় ফাওমি মুরগি শেডে। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাগুলো। মিশরীয় ফাওমি মুরগি কেন পালন করবেন? মিশরীয় ফাওমি মুরগি 4.5 থেকে 5 মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটানা 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই জাতীয় মুরগিগুলো বছরে 280 থেকে 300টির মতো ডিম দিয়ে থাকে। তাই বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই লাভজনক একটি খামারের ডিম পালানোর ব্যবসা। তো আপনারা যারা ঘরে বসে আছেন, অল্প পুঁজিতে স্বল্প খরচে খামার শুরু করতে চাচ্ছেন, কোন মুরগি নিয়ে খামার শুরু করবেন, কোন মুরগি নিয়ে অল্প পুঁজিতে খামার শুরু করলে বেশি লাভ করা যায়, কোন মুরগি নিয়ে বাণিজ্যিক হারে খামার শুরু করা যায়, তাহলে আমরা বলতে পারি, আমাদের এক্সপেরিয়েন্স থেকে বলতে পারি, মিশরীয় ফাওমি মুরগি একটি বেস্ট অপশন। অন্যান্য মুরগির মতো মিশরীয় ফাওমি মুরগি পালন করতে কোনো খাঁচার দরকার হয় না। এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি বিধায় এই মুরগিগুলো যে কোনো লিটার ব্যবস্থায় মানিয়ে নিতে পারে। আপনারা যারা অল্প পুঁজি নিয়ে কি খামার করবেন, কি মুরগির খামার করবেন, তাহলে বলছি আপনারা মিশরীয় ফাওমি মুরগির খামার করেন। মিশরীয় ফাওমি মুরগি তুলনামূলক অন্যান্য মুরগির থেকে খুবই কম খাবার খায় এবং তুলনামূলক অন্যান্য মুরগির থেকে ডিম দিয়ে থাকে বেশি। এরপর বলছি মিশরীয় ফাওমি মুরগি আমাদের কাছে কেন সংগ্রহ করবেন। আপনারা আমাদের লাইভ কিংবা আমাদের ভিডিওগুলো যারা দেখেন, আপনারা জানেন আমাদের ইউএস এগ্রো ফার্মের 6টি শেড রয়েছে। 6টি শেডে ভিন্ন ভিন্ন বয়সী মুরগি রয়েছে। তাই আমরা বলতে পারি যে আমরা 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি আপনাদের কাছে দিতে পারি। আপনারা আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই বুঝতে পারেন আমাদের 6টি সেটে সর্বনিম্ন 20,000 মুরগি রয়েছে। সেই 20,000 মুরগিকে ভ্যাকসিন ছাড়া কিন্তু রাখা সম্ভব না। বিধায় আমরা মারেক্স ভ্যাকসিন থেকে শুরু করে বয়স অনুযায়ী যখন যে সময় যে ভ্যাকসিনগুলো দরকার সেই ভ্যাকসিনগুলো করে থাকি। বিধায় অন্যান্য খামারের তুলনায়, অন্যান্য মিশরীয় ফাওমি মুরগির ব্যবসায়ীদের তুলনায় আমাদের মুরগিগুলো ইনশাল্লাহ সবল সুস্থ পাবেন। এবং আপনারা যে নিয়ত নেবেন যে খামার করার এই ডিম পাওয়ানোর জন্য, আশা করি ডিমের প্রোডাকশনটা অনেক ভালো পাবেন। তো আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি বড় পরিসরে পালন করতে চাচ্ছেন, আমাদের 6টি খামার দেখে শুনে ভিজিট করে আমরা কিভাবে এই মুরগিগুলো পালন করি, কিভাবে আমরা পরিচর্যা করি এবং আমাদের এই খামারগুলো দেখে শুনে মুরগি সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা নতুন মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার করতে ভয় পাচ্ছেন যে কিভাবে পরিচর্যা করব, কিভাবেই বা খাবার খাওয়াবো, কিভাবেই বা বেশি প্রোডাকশন নিয়ে আসবো, আমরা তো নতুন, তো তাদেরকে বলছি আপনারা আমাদের খামার ভিজিট করেন এবং আমাদের এখানে দেখে শুনে মুরগি সংগ্রহ করেন। আর ইউএস এগ্রো থেকে আমরা কিন্তু প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। আমাদের একমাত্র লক্ষ্য হচ্ছে উদ্যোক্তা তৈরি করা। তো আপনারা যারা নতুন শুরু করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউএস এগ্রো ফার্মগুলো ভিজিট করবেন। আমাদের এখানে এক্সপার্ট আছে, এক্সপার্টদের দ্বারা প্রশিক্ষিত হয়ে আপনারা মুরগি সংগ্রহ করবেন। তো আমরা 100% নিশ্চয়তা দিতে পারি, আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করলে ইনশাল্লাহ আপনি যদি ডিমের জন্য সংগ্রহ করেন অবশ্যই ভালো ফলাফল পাবেন। আর মিশরীয় ফাওমি মুরগিগুলোর রোগ বালাই কিন্তু খুবই কম, রোগ প্রতিরোধ ক্ষমতা দেশি মুরগির মতো, তাই এর মারা যাওয়ার ঝুঁকি খুব কম। অন্যান্য মুরগির তুলনায় এই মুরগিগুলো ডিমও যেহেতু বেশি দিয়ে থাকে, খাবার খরচ কম, রোগ বালাই প্রতিরোধ ক্ষমতা বেশি, তাই আপনারা অন্যান্য মুরগিতে ঝুঁকি না নিয়ে মিশরীয় ফাওমি মুরগি পালন করতে পারবেন। আমাদের কাছে আসলে আমাদের কাছে পেয়ে যাবেন একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমরা কিন্তু 90% মুরগি এবং 10% মোরগ হারে বিক্রয় করে থাকি। কাস্টমারের চাহিদা অনুযায়ী কম বেশি হতে পারে, এটা আপনার উপর নির্ভর করে। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চান, আজই আমাদের সাথে ফোন করে কথা বলুন, কিংবা যে কোনো সময় যে কোনো দিন আমাদের খামার ভিজিট করতে পারবেন। প্রশিক্ষণের মাধ্যমে সুস্থ সবল মুরগি সংগ্রহ করতে পারবেন। আমরা একটি স্লোগানে এগিয়ে চলেছি, মানের প্রতিশ্রুতি, সুস্থ মুরগি, স্বাস্থ্যকর ভবিষ্যৎ। তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন কিংবা পরবর্তীতে লাইভটি দেখবেন, সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এবং বিস্তারিত মিশরীয় ফাওমি মুরগি সম্পর্কে বিস্তারিত এবং সঠিক তথ্য পেতে এবং মুরগি সংগ্রহ করতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আমাদের অন্য কোনো শেডে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।